আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার আগার আগার বা জেলোটিন ছাড়াই mango Milk Pudding. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। Mango Milk Pudding তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি আমটাকে দুই পাশ থেকে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমটাকে কেটে নেওয়ার পর এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর আমি আমটাকে কোনো প্রকার পানি ছাড়া একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব। চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি দুধটাকে অনবরত নেড়েচেড়ে প্রায় এক কাপের মতো করে জাল করে নিয়েছি। এবার আমি চুলাটাকে বন্ধ করে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আম। আমি আমটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দুধটা গরম থাকা অবস্থায় আম দেওয়া যাবে না, তাহলে দুধটা ফেটে যেতে পারে। তাই দুধটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আমের পিউরি। দিয়ে দিচ্ছি আমি এখানে মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমি হালকা হাতে আমটাকে নেড়েচেড়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমের পিউরিটাকে আমি দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি চুলাটা অন করে দিয়ে দুধটাকে আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপর হাফ কাপ দুধ দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে অল্প অল্প করে দিব আর অনবরত নাড়তে থাকব। তবে একসাথে সবগুলো কর্নফ্লাওয়ার না দিয়ে দুই তিনবারে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। কর্নফ্লাওয়ারটাকে আমি দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন দুধের ঘনত্বটা ঠিক কেমন। এবার আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি যেই পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, যেন পুডিংটা খুব তাড়াতাড়ি বের হয়ে আসে। এরপর জাল করে রাখা আম দুধের সম্পূর্ণ মিশ্রণটি আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমি এভাবে রেখে দিব নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত। নর্মাল তাপমাত্রা আসার পর আমি এটাকে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
আপনারা চাইলে এই পুডিংটাকে তিন থেকে চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে পুডিংটা আরও পারফেক্টলিভাবে সেট হয়ে যাবে। এরপর আমি কেটে রাখা কিছু আমের টুকরো দিয়ে পুডিংটাকে গার্নিশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে পুডিংটাকে গার্নিশ করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।